ফাইনালি নিজের নামে একটা কোম্পানি খুলে ফেললাম আলহামদুলিল্লাহ। যদিও বা আমার শখের ঘর দিয়ে প্রতিষ্ঠানটা শুরু করলাম, কে জানে হয়তোবা এটা একদিন অনেক বড় কিছু হয়ে যাবে। আজকে আমি অনেক খুশি, আর সেই খুশিতে আজকে আপনাদেরকে চারটা হাঁড়ি পাতিল গিফট করব। হুম সত্যি, এই যে আমার হাতে এক বক্স ভর্তি কুকিং সেট, এই সবগুলো আপনাদের জন্য। তো চলেন বক্সে কি কি আছে সেটা দেখে নেওয়া যাক, আর কিভাবে আমার কাছ থেকে এই গিফটগুলো আপনারা নিতে পারবেন সেটাও বলে দিচ্ছি। এগুলো হচ্ছে নোহা ব্র্যান্ডের সাত পিস কুকিং সেট। আমার তো মনে হয় প্রত্যেকেরই বাসায় এরকম একটা সেট আছে কিংবা থাকা খুবই দরকারি। আর যদি না থেকে থাকে তাহলে বলবো সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে কিন্তু আপনার দামটা একটু বেশি পড়বে। তো দেখা যাচ্ছে আপনি যদি সাত পিসের এরকম একটা সেট কিনেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দামটাও তুলনামূলকভাবে কম পড়বে। তো নোহা ব্র্যান্ডের সাত পিসের এই কুকিং সেট আমার মতো আপনারাও নিয়ে নিতে পারবেন কাজী এক্সক্লুসিভ ফেসবুক পেজ থেকে, কারণ তাদের পেজ থেকে এই প্রোডাক্টগুলো কিনে আমি পেয়েছি এক বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে কোটিং বা হার্ড কোট কোনো ইস্যু হলে বিনা টাকায় তারা আমাকে রিপ্লেসমেন্ট করে দিবে। সেই সাথে অগ্রিম কোনো পেমেন্ট তো করতেই হয়নি, বরঞ্চ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে দেন আমি পেমেন্ট।